অবাক কাণ্ড, IPL এর ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর 64তম ম্যাচে গুজরাট টাইটান্স মুখোমুখি হবে লখনউ সুপার জায়ান্টসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। IPL এর 64তম ম্যাচে লখনউ সুপার জায়ান্টস লড়বে গুজরাট টাইটান্সের বিপক্ষে। এই খেলাটি অনুষ্ঠিত হবে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত 8টায়। এই খেলাটির ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা লখনউ সুপার জায়ান্টস 12টি ম্যাচের মধ্যে 5টিতে জয়লাভ এবং 7টিতে পরাজয় বরণ করে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 7 নম্বরে অবস্থান করছে। অপরদিকে গুজরাট টাইটান্স সমান সংখ্যক 12টি ম্যাচের মধ্যে 9টিতে জয়লাভ, 3টিতে পরাজয় বরণ করে 18 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে এবং অনেকটাই নিশ্চিত করেছে প্লে অফের খেলা। তাই তো বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি লখনউ সুপার জায়ান্টসের জন্য হতে যাচ্ছে সম্মান রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের IPL এ গুজরাট টাইটান্স অনেকটাই এগিয়ে রয়েছে সুপার জায়ান্টসের চেয়ে, যদিও সর্বশেষ 5 দেখায় গুজরাট টাইটান্সই এগিয়ে রয়েছে। এদিকে এই ম্যাচ নিয়ে একদিন আগেই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি গুজরাট টাইটান্সের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে গুজরাট টাইটান্সই এগিয়ে থাকবে লখনউ সুপার জায়ান্টসের চেয়ে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর 64তম ম্যাচে লখনউ সুপার জায়ান্টস নাকি গুজরাট টাইটান্স, কোন দল জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্টসে।